আটা দিয়ে পারফেক্ট কাঠি গজা কীভাবে আপনার বাড়িতে তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করবো, একদম মিষ্টির দোকানের মতো। বানানো তো একেবারেই চটজলদি হয়, আর এটা যদি বানানো যায় এই পদ্ধতিতে, আমার পদ্ধতিতে, তাহলে কিন্তু ১ মাস এটা সংরক্ষণ করা যাবে আর ঠিক এতখানি কিন্তু মুচমুচে থাকবে। আমি তো মনে করি দোকানের থেকেও এই কাঠি গজাটা যে এতটা টেস্টি হয় মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। শুধু ভিডিওটা দেখুন আর বাড়িতে তৈরি করে বয়ামের মধ্যে রাখুন, যখন তখন চার সঙ্গে এমনিতেই অনায়াসে খেতে পারবেন। দেখে বুঝতেই পারছেন কতখানি পারফেক্ট তৈরি হয়েছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঠি গজা। এটা তো খেতে ভীষণ সুন্দর হয় আর বানানো কিন্তু একদম চটজলদি হয়, আর বানানো কিন্তু এতটাই সোজা, মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন পারফেক্ট দোকানের মতো তৈরি হবে। আর কয়েকটা ঘরে থাকা জাস্ট অল্প কয়েকটা উপকরণ দিয়ে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বলেছিলাম একদম স্বাস্থ্যকর আঠা দিয়ে তৈরি করব। তো ফার্স্টে আঠা, তার সাথে ১ চিমটে নুন, একটুখানি কালো জিরে আর ২ চামচের মতো গাওয়া ঘি। এটা বাড়িতেই তৈরি করা ঘি। আর ঘি রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি ঘিয়ের রেসিপি দিয়ে দেবো। তো এটা বাড়িতেই তৈরি করা ঘি, সেই জন্য ২ চামচ দিয়ে দিলাম। তো ঘি না থাকলে আপনারা চাইলে রিফাইন অয়েল ২ চামচ দিতে পারেন, তাতেও হবে। খুব ভালো করে ময়ানটা দিতে লাগবে। আর ময়ানটা মানে কিভাবে বুঝবেন সেটা একটুখানি আটা এইভাবে হাতের মধ্যে যদি মুট করা যায়, দেখবেন সুন্দর মুট হবে। আর একটু প্রেস করলে কিন্তু বালুর মতো ঝরে পড়বে, তাহলে বুঝতে পারবেন পারফেক্টভাবে রেডি। এরপর অল্প অল্প জল দিয়ে ডোটা মাখে ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। তো ফিরে আসলাম কিন্তু 10 মিনিট পর। আর ডোটা কিন্তু বেশি একটা যে নরম সেরকম না, একটুখানি শক্ত করেই নিতে হবে, তবেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু এটা আবার মাখতে লাগবে। যত ভালো মাখা হবে তত কিন্তু এটা সুন্দর হবে। তো মাখার পরে এরপর এটা ভালোভাবে বেলে নেব। একেবারেই কিন্তু পাতলা নয়, আমি বেলার পরে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বেশ অনেকটাই মোটা করে বেলতে লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, এর থেকে সহজ পদ্ধতি মনে হয় না আর কাঠি গজার হয়। তো দেখুন ঠিক যেন এরকমই একটুখানি মোটা মোটা থাকে। তো এটা আমার বেলা কিন্তু কমপ্লিট। একটা রুটি দিয়েই কিন্তু আজকের কাঠি গজাটা তৈরি করব, তাতেই কিন্তু বেশ অনেকগুলোই হয়। তো ফার্স্টে লম্বালম্বিভাবে ছোটো ছোটো করে ঠিক এইভাবে ছুরির সাহায্যে কাটবো। আপনারা দেখে বুঝতেই পারছেন কতখানি ছোট, যেহেতু এটা কাঠি গজা তাই একটুখানি কিন্তু ছোটই হবে। দেখুন বেশি একটা বড় না, একটুখানি ছোট। লম্বালম্বিভাবে ঠিক এইভাবে কিন্তু কাটবো আমি। তো ছুরি দিয়ে কিন্তু লম্বালম্বিভাবে কাটার পর ঠিক কিন্তু ঘুরিয়ে আবার কিন্তু এই পাশে লম্বালম্বিভাবে কাটবো, মানে একটুখানি ছোট ছোট করে নেব। আপনারা আর কি আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করতে পারেন, তবে কাঠি গজার শেপ কিন্তু ঠিক এতখানিই হয়। তো রুটিটা বেলার পরে একবারে কিন্তু ঠিক এইভাবে দুইবার কেটে নিলাম, ফার্স্টে একবার। তো হয়ে গেল আমার কিন্তু একেবারে কাঠি গজার মানে আটা দিয়ে প্রস্তুতিকরণ শেষ। এরপর ভাজার পালা। তো ভাজার জন্য অবশ্যই কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দেখুন ফ্রাই প্যানে কতটুকু তেল, একদম যে ডুবো তেলে ভাজবো তা কিন্তু না, একদম সামান্য তেলে ভাজার পরে কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু রিফাইন অয়েল, আর তেলটা যাতে খুব গরম না হয়, মানে যে একদম ধোয়া বের হওয়া যে তেল ওটাতে দেওয়া যাবে না, হালকা তেলটা যাতে 1 মিনিট কিন্তু তেলটা দেওয়ার পরেই কিন্তু এটা দিতে লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। আর পুরো একদম যে তেল যখন একদম মানে পুরোটা একদম গরম হবে তখন যদি দেওয়া যায় তাহলে উপরেরটা কিন্তু লালচে হবে, ভিতরেরটা হতেই চাইবে না। তাই এটা কিন্তু ভাজার সময় একটুখানি সময় নিয়ে ভাজতে লাগবে, তাড়াহুড়ো করলে হবে না। তো ঠিক এইভাবে কিন্তু আমি দেওয়ার পরে একটুখানি উল্টে পাল্টে নিচ্ছি চামচ দেওয়া। আমি দেখাবো কিন্তু 5 মিনিট পর। তো বন্ধুরা 5 মিনিট পরেই ঠিক এইভাবে কিন্তু চামচ দিয়ে উল্টে পাল্টে আমি ভাজলাম। ভাজাটা তেমন কোনো বিষয় নেই, জাস্ট খালি হালকা আছে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভাজলেই কিন্তু হবে। এটা একটুখানি কিন্তু অবশ্যই কিন্তু টাইম নিয়ে ভাজতে লাগবে, তাড়াহুড়া করলে কিন্তু কাঠি গজা বেশি দিন ভালো থাকবে না। তো দেখুন সময় নিয়ে কিন্তু ঠিক এইভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভাজার পরে আমি তেল ঝরিয়ে তুলে নেব। যতটুকু তেল দিছি তার মধ্যেই কিন্তু কিছুটা তেল আবার বেঁচে আছে, দেখুন আপনারা। তো ভাজার কাজ তো একেবারেই কমপ্লিট। আর শব্দটা শুনে বুঝতেই পারছেন কতখানি মানে কুড়মুড়ে করে ভাজতে লাগবে, ঠিক কিন্তু এরকমই ভাজতে লাগবে। আর ভাঙার পরে দেখুন কতটা মুচমুচে। তো সময় নিয়ে ভাজলে কিন্তু ঠিক এতখানি সুন্দর হবে। এরপর কড়াইতে দিয়ে দিলাম চিনি, যতটা চিনি তার অর্ধেক দিয়ে দিলাম জল, মানে 1 প্লেট চিনি আর হাফ প্লেট দিয়ে দিলাম জল। এটা খুব ভালো করে একটুখানি নাড়িয়ে নেব, চিনিটাকে একটুখানি গলিয়ে নেব। চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কিন্তু গলাতে লাগবে। তো দেখুন চিনিটা ভালোভাবে গলিয়ে নেওয়ার পরেই কিন্তু দিয়ে দেবো এটা। এটা দিয়ে খুব ভালো করে এই টাইমে কিন্তু নাড়াচাড়া করা লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে চিনি শিরাটা কোট হবে। তো সেই জন্য এই টাইমে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খুব ভালো করে নাড়িয়ে নিতে লাগবে। আর চারদিকেই কিন্তু এইভাবে নাড়িয়ে নিতে লাগবে একটুখানি মানে সময় নিয়ে, বেশি একটা সময়ও লাগে না এটা, ওই 5 মিনিটে এটা রেডি হয়। তো নাড়িয়ে চাড়িয়ে একেবারেই শুকনো শুকনো করে নেব। এই কাজটা কিন্তু একটুখানি তাড়াহুড়োভাবে করতে লাগবে, আর এই টাইমে কিন্তু খুন্তি নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। তো দেখুন আমি ঠিক এইভাবে কিন্তু করে নিচ্ছি। যখন দেখতে পারবেন চিনি শিরাটা একেবারেই শুকনো শুকনো হচ্ছে আর এটা কিন্তু সাদা হয়ে আসছে, তখন কিন্তু এটা নামিয়ে নিতে লাগবে। আমার কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি, দেখে বুঝতেই পারছেন, ঠিক যেন এরকমই সাদা একদম মানে কোট করা হয় আর সুন্দর সাদা যেন একদম সুন্দর হয়ে থাকে, এইভাবেই কিন্তু তৈরি করে নেবেন। এটা কিন্তু আমার রেডি। এটা তৈরি করতে বেশি সময় লাগে না, চটজলদি তৈরি হয়। যখন দেখতে পারবেন চিনি শিরাটা শুকিয়ে ঠিক এরকম সাদা হবে তখন নামিয়ে নিলেই হবে। তো সবগুলোই আমার কিন্তু একেবারেই রেডি। দেখে বুঝতেই পারছেন কত সহজে এটা তৈরি হয়। আর শব্দটা শুনুন, জাস্ট শব্দটা শুনে কিন্তু বুঝতেই পারছেন কতখানি সুন্দর। দেখুন ভাঙার পরে দেখাচ্ছি। তো আপনারা চাইলে বয়ামে কিন্তু এইভাবে ১ মাসের মতো সংরক্ষণ করতে পারেন। আমি এই বাটিতে নিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে, তো সেই জন্য এই বাটিতে কিন্তু নিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো। আশা করব আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আর তৈরি যদি করে দেখেন তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।